আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা আছেন আবু নাসিরের সাথে। দূরেরও কাছের যে যেখান থেকে আমাকে দেখছেন, আমার কথা শুনছেন, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা সহ সুস্বাগতম। বরাবর বই নিয়ে কথা বলি, বইয়ের বিভিন্ন টপিকস নিয়ে কথা বলি, বইয়ের বিষয়বস্তু নিয়ে কথা বলি, কিংবা বই রিভিউ করে থাকি। বইয়ের পরিচিতি প্রদান বিষয়ক আমার ফেসবুক কিংবা ইউটিউবে ভিডিও রয়েছে, কিন্তু আজকে কথা বলবো সম্পূর্ণ একটু ভিন্ন বিষয় নিয়ে। এই যে আমরা কথা বলি, বই নিয়ে কথা বলি, কোনো টপিকসে কথা বলছি, কোথাও আমাদেরকে প্রেজেন্টেশন দিতে হচ্ছে, কোনো জায়গায় দেখা যাচ্ছে কোনো সভা সেমিনারে আমাদেরকে বক্তব্য দিতে হচ্ছে, কিংবা নিজেদের প্রফেশনাল জায়গায় নিজেদের যে পরিচিত গণ্ডি রয়েছে, কিংবা দেখা যাচ্ছে যে অনেক সময় আমাদের নিজেদের ঘরে, নিজেদের বাড়িতে, নিজের আত্মীয় স্বজনে, পাড়া মহলে যখন কথা বলি, তখন সেই কথাগুলো আমরা খুব গুছিয়ে বলতে পারছি না। সেই কথাগুলো গুছিয়ে বলতে গেলে আমাদের মুখে জড়তা কাজ করে। মানুষ সৃষ্টি জগতের সেরা জীব। আল্লাহ রাব্বুল আলামিন অনন্য সাধারণ বৈশিষ্ট্য দিয়ে মানুষকে তৈরি করেছে। এর মধ্যে মানুষের কথা বলার কৌশল বা বাক কৌশল একটা অন্যতম বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন এই ব্যাপারে এমফাসাইজ করেছেন। সূরা রহমান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আল্লাহ মাহুল বায়ান, অর্থাৎ আল্লাহ বাক কৌশল শিখিয়েছেন। বাক কৌশল যে স্পেশাল একটা বিষয়, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মেনশন করেছেন। আজকের ভিডিওতে, এই ভিডিওতে আমি আপনাদেরকে সে বিষয়ে কিছু কথা বলবো যে কিভাবে কথা বলার ক্ষেত্রে, কোনো বক্তৃতা দেওয়ার ক্ষেত্রে কিংবা কোনো বক্তব্যের ক্ষেত্রে আপনারা আপনাদের জড়তাগুলো দূর করে রেখে স্বাভাবিক সাবলীল ভাষায় কথা বলে যেতে পারবেন। ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে শোনেন কিংবা ফলো করার চেষ্টা করেন নেক্সট টাইমে, তাহলে দেখবেন যে আপনিও ভবিষ্যতে একজন অনন্য সাধারণ বক্তা হিসেবে নিজেকে তুলে ধরতে পারছেন, নিজেকে মেলে ধরতে পারছেন, অ্যাটলিস্ট নিজের কথাগুলো গুছিয়ে বলতে পারছেন। এতটুকু আল্লাহর উপরে ভরসা রেখে বলা যেতেই পারে। এই যে আমরা কথা বলছি, এটা আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া একটা বিশেষায়িত গুণ। আমি আগেও বললাম যে অনেকের চিন্তার স্ফুরণ এত বেশি, অনেকে এত ভালোভাবে চিন্তা করতে পারেন, এত ক্রিটিক্যাল থিঙ্কিং করতে পারেন, এত এত বিষয়ে ওনারা নিজেদের ধীশক্তির প্রয়োগ ঘটিয়ে দেখা যায় যে অনেক বিষয়বস্তু দাঁড় করাতে পারেন। হয়তো অনেকে কেউ লেখনীতে ভালো, কেউ হয়তো সেই চিন্তাটা অনেকের সাথে শেয়ার করতে পারেন, কিন্তু খুব গুছিয়ে কথা বলতে পারেন না। তিনি যখন এই কথাটা বলতে যান কিংবা এই কথাটা অন্য কারো কাছে পৌঁছাতে যান, তখন সেখানে কিছুটা ত্রুটি থেকে যায়। এ থেকে বের হবার উপায় কি? কিংবা সোশ্যাল অ্যাংজাইটি কাজ করে যে আমি মানুষের সামনে এই কথাটা বলবো, কিভাবে বলবো, কিভাবে বললে তারা আমার কথাটাকে কিভাবে গ্রহণ করবে, পজিটিভলি নাকি নেগেটিভলি নিবে, এই বিভিন্ন রকম ভীতি কাজ করে যে আমি কি আসলে তাদের কাছে সঠিক তথ্যটা দিতে পারবো কিনা।
এখন এই ভীতিগুলো দূর করার 5টা ধাপ আপনাদেরকে আমি আজকে বলবো, যে 5টা ধাপ যদি আপনারা অনুসরণ করে থাকেন তাহলে সেই 5টা ধাপ পার করতে পারলে ভবিষ্যতে আপনিও আরো সফল বক্তা হিসেবে কিংবা সফল একজন প্রেজেন্টার হিসেবে নিজেকে উপস্থাপন করতে পারবেন। অন্তত নিজের মনোভাবটা, নিজের ভিতরে যে কথাগুলো রয়েছে সেগুলো অন্যের সামনে খুব সাবলীল এবং সুন্দরভাবে গুছিয়ে তুলে ধরতে পারবেন। প্রথম ধাপ যেটা বলবো আপনাদেরকে সেটা হচ্ছে দুয়া করা। দোয়া হচ্ছে মুমিন কিংবা মুসলিমের দোয়া হচ্ছে মানুষের একটা অব্যর্থ তীর। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি আপনি দোয়া করতে থাকেন সেটা আপনার জন্য কখনোই বৃথা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোনো না কোনোভাবে সেই দোয়াটাকে আপনার কবুল করবেন। আমাদের পয়গম্বর মুসা আলাইহিস সালাম যখন দোর্দণ্ড প্রতাপশালী বাদশাহ ফেরাউনকে ইসলামের দাওয়াত দিতে গিয়েছিলেন, তখন তার ভাই হারুন আলাইহিস সালামকে সাথে নিয়ে আল্লাহর কাছে দোয়া করেছিলেন, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। হে আমার প্রতিপালক, আমার হৃদয় প্রশান্ত করে দিন, আমার কাজ সহজ করে দিন এবং আমার জিহ্বার জড়তা দূর করে দিন, যাতে তারা আমার কথা বুঝতে পারে। এই দোয়াটা রয়েছে সূরা তাহার আয়াত নম্বর 25 এবং 28-এ। এখন দোর্দণ্ড প্রতাপশালী ফিরাউনের সামনে গিয়ে কথা বলতে গিয়েও পয়গম্বর মুসা আলাইহিস সালামকে কোনো ভয় পেতে দেখা যায়নি। মুসা আলাইহিস সালাম ইসলামের বার্তা, দ্বীন আল ইসলামের শিক্ষা তার কাছে পৌঁছে দিয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিনের হকের কথা তার কাছে পৌঁছে দিয়েছিলেন। তো আপনি যাদের সামনে কথা বলতে যাচ্ছেন তারা নিশ্চয়ই ফেরাউনের চাইতে অধিক দোর্দণ্ড প্রতাপশালী কেউ না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই বলে আপনি দোয়া করতে থাকেন, প্রতি মুহূর্তে আপনার দয়া আল্লাহর কাছে দোয়া করতে থাকেন যে হে আল্লাহ, তুমি আমাকে সুন্দরভাবে কথা বলার তৌফিক দাও। মানুষের সামনে সুন্দরভাবে কথা বলতে পারা এটা আল্লাহর এক নিয়ামত, আল্লাহ রাব্বুল আলামিনের এক বিশেষ রহমত। সুতরাং আপনি দোয়া করতে থাকেন। আমরা যে কোনো কাজে সফলতার জন্য, যে কোনো অভীষ্ট লক্ষ্যে পৌঁছানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কন্টিনিউয়াসলি অবিরত দোয়া করতে থাকতে হবে আমাদেরকে। কারণ আল্লাহ রাব্বুল আলামিনই আমাদেরকে আমাদের এই গুণগুলো দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই গুণে গুণান্বিত করার একচ্ছত্র মালিক তিনি, তিনি আমাদেরকে চাইলেই পারেন। সুতরাং তার কাছে আমাদেরকে দোয়া করতে হবে। দুই নম্বর যে ধাপ, দুই নম্বর ধাপে বলবো বক্তব্য কিংবা বক্তৃতা শোনা। আমরা কোন একটা স্পেশাল কোনো কিছু কিংবা স্পেশালাইজড ক্যাটাগরির কোনো একটা প্রিভিলেজ বলেন, স্পেশালাইজড ক্যাটাগরির কোনো একটা ফিচার যদি নিজের কাছে আয়ত্ত করতে চাই, নিজের ভিতরে মানে গেঁথে নিতে চাই, তাহলে সেই ব্যাপারে আমাদেরকে সেই বিষয়টাতে ফোকাস করতে হবে।
মানুষ যে পরিবেশে থাকে, যে প্রতিবেশে থাকে, সেই পরিবেশ বা প্রতিবেশের সাথে মানুষ নিজেকে খাপ খাইয়ে নিতে চেষ্টা করে। একসময় খাপ খাইয়ে নেয়, কারণ অভিযোজনের ক্ষমতায় মানুষ অনেক বেশি পটু, মানুষ অনেক বেশি অভিযোজন ক্ষমতা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন। তো এই পরিবেশে থেকে মানুষ যে পরিবেশে থাকে, যে কথাগুলো বেশি শুনতে থাকে, সেগুলোর দ্বারা প্রভাবিত হয়। এখন আপনি যদি বেশি বেশি বক্তব্য শুনতে থাকেন, তাহলে দেখা যাবে আপনার কথা বলার কিংবা আপনার ভিতরে সেই কোয়ালিটিটা বাড়তে থাকবে, আপনি এনরিচড হতে থাকবেন। দিনকে দিন দেখা যাবে যে আপনার ভিতরে যখন আপনি অনেকের বক্তব্য শুনতে থাকবেন, বিভিন্ন যারা লেকচার স্টাইলে বক্তব্য দেন বা পরিশীলিতভাবে বিভিন্ন ধাঁচে কথা বলতে থাকেন, তাদের কথাগুলো যদি আপনি শুনতে থাকেন, একসময় আপনার মধ্যেও কিভাবে বক্তব্য দিচ্ছেন, ওনার কথা বলার ধরন কেমন, প্রেজেন্টেশন কেমন, এই সব কিছু মিলিয়ে আপনার মধ্যে একটা সেন্সাস তৈরি হবে। আপনার ব্রেন আপনাকে একটা মেসেজ দিবে যে এইভাবে কথা বলা যায়। আপনিও দেখা যাচ্ছে যে ওই বিষয় নিয়ে নাও হতে পারে বা অন্য কোনো বিষয়, অনেক অনেক বিষয় যখন আপনার ভিতরে গ্যাদার করবেন, তখন কোনো জায়গায় কথা বলতে গেলে আপনার রসদের ঘাটতি হবে না। পড়বেন তো বটেই, যত বেশি পড়বেন তত বেশি জানবেন, কিন্তু বক্তব্য দেওয়ার ক্ষেত্রে বক্তব্য শোনাটা একটা টনিক হিসেবে কাজ করতে পারে। বিভিন্ন লেকচার রয়েছে ইউটিউবে, ইসলামিক প্রিচার যারা রয়েছেন, দায়ী যারা রয়েছেন, তারাও বিভিন্ন লেকচার দেন। ইউটিউব খুঁজলে আপনি পেয়ে যাবেন। সেই ইউটিউবে গিয়ে সার্চ দিতে তাদের লেকচারগুলো শুনতে পারেন। অথবা আপনি যদি ইংলিশে বক্তব্য দিতে চান, তাহলে অক্সফোর্ড ইউনিয়নের যে বক্তব্যগুলো হয় বা ডিবেটগুলো হয় সেগুলো শুনতে পারেন। বিভিন্ন যে টপিকসে যারা কথা বলেন, কোনো বিষয় নিয়ে একটা মন্তব্য করেন, সেগুলো আপনারা শুনতে পারেন। এছাড়া আরও কিছু টিপস ফলো করা যেতে পারে। সেটা হচ্ছে যে বাসায় যখন আপনি থাকেন, আপনি যদি ইংলিশে বক্তব্য দিতে চেষ্টা করেন, তাহলে বাসায় যখন থাকেন তখন BBC World, CNN, Al Jazeera এই চ্যানেলগুলো চালিয়ে রাখতে পারেন আপনার ঘরের মধ্যে। যখন আপনি একটু আনমনে কোনো কাজ করছেন হয়তো, কিংবা দেখা যাচ্ছে যে আপনি কোথাও যাওয়ার জন্য তৈরি হচ্ছেন, এই সময় এই চ্যানেলগুলো যদি চালিয়ে রাখেন, তাহলে যেটা হবে যে আপনার অবচেতন মনেই আপনি অবচেতন মনেই আপনি ওই ইংরেজিটা শুনে ফেলবেন। আর ওখানে যেভাবে কথা বলা হচ্ছে, সংবাদ পাঠকরা হয়তো সংবাদ পাঠ করছেন কিংবা কোনো একটা ডকুমেন্টারি হচ্ছে, তো আপনার মধ্যেও কথা বলার মতো কিছু যোগ্যতা তৈরি হবে। আপনি কথা বলতে পারবেন, মানুষের সামনে ভয় কাটাতে পারবেন।
কারণ আমি এক্ষেত্রে আরো বেশি ফোকাস করবো আসলে আপনার ইউটিউব ঘেটে ঘেটে বিভিন্ন লেকচারার যারা বিভিন্ন দেশের বিভিন্ন জায়গার, আপনি বেস্ট 10 লেকচারার, বেস্ট 10 ওরাটর এরকম দিয়েও দিতে পারেন ইউটিউবে, দেখবেন অনেকের অনেকের বক্তব্য আসবে। সেই বক্তব্যগুলো আপনারা শুনতে থাকেন, লেকচারগুলো শুনতে থাকেন। বাংলায় হতে পারে, প্রমিত বাংলায় যারা শুদ্ধ উচ্চারণে কথা বলেন তাদের কথাগুলো শুনতে থাকেন। ইংলিশ ফোনেটিক্স যাদের সুন্দর, সেই সুন্দরভাবে কথা বলতে শুনতে থাকেন। শুনতে শুনতে একসময় আপনার অভ্যাস হয়ে যাবে। Public speaking practice and ethics এই বইয়ের চতুর্থ অধ্যায়ে লেখক জেসন এটার, মানে ওনার দলবল নিয়ে যে উনি আরো রিসার্চ গ্রুপে ওনার যারা ছিলেন বা এই বই লেখার কাজে যারা সহায়তা করেছেন, এই গবেষণা যারা করেছেন, তাদের পুরো দলসহ উনি যে বইটা লিখেছেন public speaking practice and ethics, এই বইয়ের উনি খুব চমৎকার একটা কথা বলেছেন, আমি কোট করছি। আপনি অন্যদের মনোযোগ দিয়ে শোনার ফলে আরো বেশি করে বুঝতে শুরু করেন কিভাবে লোকেরা যুক্তি তৈরি করে এবং তথ্য উপস্থাপন করে। এর ফলে কার্যকর ও অকার্যকর বিষয়বস্তু নিয়ে আপনি বিশ্লেষণ করতে পারেন, ফলশ্রুতিতে আপনার নিজের বক্তব্যগুলো উন্নত করতে পারেন। তিন নম্বর ধাপ হচ্ছে অডিও রেকর্ডিং করা। এই যে তথ্য প্রযুক্তির এই যুগে স্মার্টফোন ব্যবহার করেন না, বা যারা আমার এই ভিডিও দেখছেন তারা হয়তো অলরেডি স্মার্টফোন বা স্মার্ট ডিভাইস এগুলোর সাথেই কানেক্টেড রয়েছেন, সেখান থেকে হয়তো এই ভিডিওটা দেখতে পাচ্ছেন ফেসবুক বা ইউটিউবে। তো এই আপনার স্মার্টফোনটাকে আপনি আপনার বক্তব্যের জড়তা কাটানোর জন্য একটু চমৎকার টুলস হিসেবে কাজে লাগাতে পারেন। কিভাবে? এটা হতে পারে অডিও রেকর্ডিং এর মাধ্যমে। আপনি যে বিষয়ে কথা বলতে চাচ্ছেন, যদি সেই বিষয়টা কোনো জায়গায় লিখিত থাকে তাহলে লিখিত বক্তব্যটা আপনি চাইলে একবার মুখস্থ করে নিতে পারেন অথবা আত্মস্থ করে নিতে পারেন, কিংবা যেভাবে সম্ভব সেই পুরো বিষয়টাকে আপনার ভিতরে আপনি আত্মীকরণ করে নিতে পারেন। নেওয়ার পরে আপনার কথাগুলো আপনি অডিও রেকর্ড করবেন। মোবাইলের যেই অডিও রেকর্ডিং এর অপশন রয়েছে সেখান থেকে অডিও রেকর্ড করবেন। যে কোনো বিষয় নিয়ে আপনি যদি কথা বলতে চান, যে কোনো বিষয় নিয়ে আপনি ভাবছেন যে মানুষের সামনে কথা বলো, আপনার ইচ্ছা মতো, এটা হতে পারে আপনার বোনের সাথে কি কনভারসেশন করছেন, আপনার মার সাথে কি কনভারসেশন করছেন, সেরকম কিছু হতে পারে। আবার এমনও হতে পারে যে এই কথা বলাটাকে, এই কথা বলা যে আপনি একটা সেলস টেকনিক অ্যাপ্লাই করে কোনো জায়গায় আপনার মার্কেটিং বিষয়ে কথা বলতে চাচ্ছেন, সেখানেও হতে পারে, কিংবা মোটিভেশনাল কিছু বলতে চাচ্ছেন, আপনার যারা ফেলো মেম্বার রয়েছে কিংবা আপনার যারা ফেলো জুনিয়র কলিগ রয়েছে তাদের উদ্দেশ্যে কিছু বলতে চাচ্ছেন, এটাও হতে পারে। যে কোনো বিষয়, এনিথিং, মানে যে কোনো বিষয়, যে কোনো টপিক্সে, এনি টপিক্সে আপনারা এই কথা বলতে পারেন। কথা বলে বলে রেকর্ড করবেন একাধিক ক্রমে, মোটামুটি 7 দিন, এক সপ্তাহ রেকর্ড করবেন এবং এই 7 দিনের মধ্যে আপনার এই কোনো রেকর্ডিং আপনি প্লে করবেন না।
এই 7 দিনের মধ্যে কোনো রেকর্ডিং প্লে না করে 7 দিন পরে আপনি রেকর্ডিং প্লে করবেন। 7 দিন পরে রেকর্ডিং প্লে করে সিরিয়াল বাই সিরিয়াল প্রথম দিন থেকে দ্বিতীয় দিন, তৃতীয় দিন, চতুর্থ দিন, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম এভাবে শুনতে থাকবেন। হাতের কাছে একটা নোটপ্যাড নিন, হাতের কাছে একটা কলম নিন, নিয়ে লিখতে থাকুন যে প্রথম দিন থেকে দ্বিতীয় দিনে আপনার কথা বলে কোনো উন্নতি হয়েছে কিনা, কিংবা প্রথম দিন যে কথাগুলো বলেছিলেন সেখানে কোনো ঘাটতি ছিল কিনা যেটা দ্বিতীয় দিন কাভার করতে পেরেছেন। যদি না পারেন তাহলে লিখেন। আপনার কাছে এখন শুনতে গিয়ে আপনি তো শোনেন, বিভিন্ন বক্তব্য শুনেছেন, আমি এই জন্য প্রথমেই বলেছি যে বক্তব্য বেশি বেশি শুনবেন। সুতরাং তাদের সাথে কথা বলে আপনার কোথায় ঘাটতি আছে সেই বিষয়টা আপনি নোট ডাউন করতে থাকেন। এভাবে কিছুদিন যদি অডিও রেকর্ডিং করেন এবং স্বনির্ধারণী যে মূল্যায়ন পদ্ধতি আমি বললাম যে নিজের অডিও নিজেই শুনে নিজেই মূল্যায়ন করবেন যে আসলে আপনার জন্য এটা কতখানি অডিওটা বা কথা বলাগুলো কতটা শ্রুতিমধুর হয়েছে, কতটা লজিক্যাল হয়েছে, কতটা সাবলীল এবং সুন্দরভাবে আপনি কথাগুলো তুলে ধরতে পেরেছেন। আলসাইফ 2021 সালে ওনারা গবেষণায় প্রমাণ করেছেন যে অডিও ভয়েস রেকর্ডিং এর ক্ষেত্রে একজন বক্তা কি কিভাবে উপকৃত হতে পারেন। আমি তিনটা মাত্র আপনাদের সামনে তুলে ধরছি। একটা হচ্ছে শব্দভাণ্ডার সমৃদ্ধ করে ও কথা বলায় সাবলীল গতি আনয়ন করে। আপনি হয়তো প্রিভিয়াস বা আগের দিন যেই কথাটা বলেছেন পরের দিন সেই ব্যাপারে অন্য কিছু বলতে গেলে দেখা যাবে যে ওর চাইতে শ্রুতিমধুর কোনো শব্দ আছে কিনা সেটা আপনি ব্যবহার করতে পারবেন। আপনি যেহেতু নোট ডাউন করছেন নোটপ্যাডে যে আপনার কি কি ত্রুটি রয়েছে কিংবা আরো কি করলে বক্তব্যটা শ্রুতিমধুর হতো। বক্তব্য প্রদানে দক্ষতা বৃদ্ধি করে উদ্যম বাড়াতে সহায়তা করে, শব্দ উচ্চারণের ক্ষেত্রে সহায়তা করে। এরপরে চতুর্থ ধাপ বলবো। চতুর্থ ধাপ হচ্ছে ভিডিও রেকর্ডিং। স্মার্টফোনে বর্তমানে আপনারা খুব সহজে ভিডিও রেকর্ডিং করতে পারবেন। একটি স্ট্যান্ডের উপরে রাখতে পারেন কিংবা কিছুতে হেলান দিয়ে আপনি ভিডিও রেকর্ডিং করবেন প্রতিদিন। প্রথমে দাঁড়িয়ে থেকে হতে পারে, বসে থেকেও হতে পারে, আপনি যেটাতে কমফোর্ট ফিল করেন। আমি প্রিফার করব যে যারা বক্তব্য দিতে চাচ্ছেন তারা প্রথমে দাঁড়িয়ে থেকেই আপনাদের ভিডিও রেকর্ডিং করবেন। কোন একটা বিষয়ে আগে যেই বিষয়গুলো নিয়ে অডিও প্র্যাকটিস করেছেন আপনি মুখস্থ করে ফেলতে পারেন সেই কথাগুলো, কিংবা পড়ে নিজের মতো করে বলতেও পারেন। সেই কথাটাই আপনি ভিডিওতে বক্তব্য বা বক্তৃতার আকারে বলতে শুরু করবেন। ভিডিও রেকর্ড করতে থাকেন, একদিন, দুই দিন, তিন দিন, এভাবে পুরো এক সপ্তাহ যখন ভিডিও রেকর্ডিং আপনার শেষ হয়ে যাবে, একটা টপিকস না বিভিন্ন টপিকস আপনারা কথা বলবেন। পুরো সপ্তাহ যখন শেষ হয়ে যাবে, শেষ হওয়ার পরে কোনো একটা ফুরসতে আপনি ঠিক আগের প্রসেসটাই ফলো করেন, যেভাবে অডিও রেকর্ডিং এর ক্ষেত্রে আমি বলেছি সেই প্রসেসটাই ফলো করে ভিডিও রেকর্ডিংগুলো করতে থাকেন, দেখতে থাকেন। আবারও স্বনির্ধারণী মূল্যায়ন পদ্ধতি প্রয়োগ করেন, নিজের কোথায় কোথায় খুঁত মনে হচ্ছে, কোথায় কোথায় ত্রুটি মনে হচ্ছে সেই জায়গাগুলো চিহ্নিত করে আপনারা লিখে রাখেন এবং সেইখান থেকে উত্তরণের একটা উপায় বের করেন। আপনি অটোমেটিক্যালি উত্তরণের উপায়টা বের হয়ে যাবে আপনার, যে আমার এই জায়গায় এই জায়গায় শর্টফল ছিল, আসলে এটা এটা করা দরকার। আপনার গেস্টার কেমন হচ্ছে, আপনার পোস্টার কেমন হচ্ছে, আপনি কথা কিভাবে বলছেন, আপনার টোন, কিভাবে কতখানি সেট করলে ঠিক হবে, এটা আপনাকে করে নিতে হবে। বিজ্ঞানী চিং অ্যান্ড চাও 2009 সালের একটা গবেষণায় প্রমাণ করেন যে সাবলীল বক্তব্য দেওয়ার অভ্যাস করতে ভিডিও রেকর্ডিং চমৎকার ও কার্যকরী একটা মাধ্যম, যার শিক্ষার্থীগণ তাদের বক্তব্যের গুণগত মান যাচাই করতে সম্ভব হয় ও উন্নতির চেষ্টা করতে পারে। এরপরে পঞ্চম যে ধাপটা, পঞ্চম ধাপ হচ্ছে আয়নার সামনে কথা বলা। যদি পঞ্চম ধাপটা সবার পরে বলছি, বাট এটা হচ্ছে অনেক প্রাচীনতম পদ্ধতি। কোন এক জায়গায় ভাইবা ফেস করার ক্ষেত্রে, প্রেজেন্টেশন দেওয়ার ক্ষেত্রে, কোনো বক্তব্য বক্তৃতা প্র্যাকটিসের ক্ষেত্রে আয়নার সামনে দাঁড়িয়ে কথা বলা, যে আপনি কেমন করে কথা বলতে পারছেন, আপনার কথা আপনি লাইভে দেখছেন এবং কথা বলছেন, এটা খুবই কার্যকরী একটা উপায়। এই কার্যকরী উপায়ে যখন আপনি কথা বলতে শুরু করবেন, আপনি যখন একের পর এক দেখতে থাকবেন যে আপনি কিভাবে কথা বলছেন, আপনি কি কথা বলার সময় হাসছেন কিনা, আপনার চোখ কেমন থাকছে, আপনি কি আই কন্ট্যাক্ট করতে পারছেন কিনা, আপনার হাত কিভাবে নড়ছে, এই ইচ অ্যান্ড এভরি পয়েন্টে আপনি ফোকাস করতে পারবেন। এর প্রিভিয়াস যে ধাপগুলো ছিল, আপনি অডিও রেকর্ডিং শুনেছেন, করেছেন, নিজে করে শুনেছেন, ভিডিও রেকর্ডিং করে নিজে শুনেছেন, বিভিন্ন লেকচারারদের লেকচার শুনেছেন, সেখান থেকেই প্রত্যেকটা আপনি এই যখন লাইভ আয়নার সামনে কথা বলতে শুরু করবেন, এগুলো সব কিছু আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে টিউনিং করতে পারবেন, প্রত্যেকটার সাথে প্রত্যেকটা রিলেট করতে পারবেন। অনেকেই কথা আছে, কথা বলার সময় এই যে দুই হাত এইভাবে বেঁধে নিয়ে কথা বলছে তো বলছি, হয়তো দেখা যাচ্ছে যে তার দুই হাত কথা বলছে। অনেকে কথা বলার সময় এমনভাবে একটা হাত নাড়াতেই থাকছে, নাড়াচ্ছে নাড়াচ্ছে, যেটা খুব বোরিং মনে হয়। তো এই বিষয়গুলো আপনি কিভাবে খেয়াল করতে পারবেন? আয়নার সামনে যখন আপনি দাঁড়াবেন তখন দেখবেন যে আপনার আই কন্ট্যাক্ট ঠিকঠাক থাকছে কিনা, আপনি অডিয়েন্সের দিকে আসলে তাকিয়ে কথা বলতে পারবেন কিনা, এটা আয়নার দিকে আপনার দিকে তাকিয়ে আপনি কথাগুলো বলতে পারছেন কিনা। যদি পারেন তাহলে মনে করবেন যে সামনে যারা আছে অডিয়েন্স, তাদেরকেও আপনি অ্যাট্রাক্ট করে কথা বলতে পারবেন, তাদের দিকেও I focusing করে কথা বলতে পারবেন। এক্ষেত্রেও আপনার শারীরিক যেই মানে অঙ্গভঙ্গি রয়েছে বা বডি ল্যাঙ্গুয়েজ যেটা বলি আমরা, সেই বডি ল্যাঙ্গুয়েজের ব্যাপারে আপনি সতর্ক থাকতে পারবেন। মোটামুটি পাঁচটা বিষয় আপনাদেরকে বললাম। পাঁচটা বিষয় একটু ধৈর্য ধরে মাসখানেক, দেড় মাস, 2 মাস সময় নিয়ে আপনারা একটু প্র্যাকটিস করতে থাকেন। এতে গাফিলতি যদি না করে থাকেন, আশা করা যায় এই 2 মাস পরে বর্তমানে আপনি যেই জায়গায় রয়েছেন বা বর্তমানে আপনি পাবলিক স্পিকিং এর ক্ষেত্রে যে লেভেলে আছেন, তার চাইতে আপনার লেভেলটা অনেক আপলিফট করবে। আপনি আরো অনেক ভালোভাবে নিজের কথাগুলো গুছিয়ে বলতে পারবেন, আপনি অনেক ভালো বক্তা হিসেবে নিজেকে প্রমাণিত করতে পারবেন। আসলে এই কথাগুলো মানুষকে শুধু বলার জন্যই আপনার ভালো বক্তা হওয়া প্রয়োজন তা না, পারিবারিক ক্ষেত্রেও আপনার কথা গুছিয়ে বলার প্রয়োজন হতে পারে। আপনার স্ত্রীর কাছে, আপনার মার কাছে, আপনার বাবার কাছে, সবার কাছে যে গুছিয়ে গুছিয়ে কথা বলার প্রয়োজন হয়, কিংবা দেখা যায় যে আপনার বন্ধু মহলে আপনার কথা বলার প্রয়োজন হচ্ছে, প্রত্যেকটা জায়গায় আসলে কথা বলা, এই কথা বলাটা মানুষের এমন একটা স্পেশাল বৈশিষ্ট্য, এমন একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য যেটা জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা পর্যায়ে প্রয়োজন হবে। আজকে আর কথা বাড়াচ্ছি না, যে পাঁচটা বিষয় কথা বললাম, আবারও বলি। 1 নাম্বার দোয়া করা, 2 নাম্বার যারা বিভিন্ন রেনন্ড বক্তা আছেন, বিখ্যাত বক্তা আছেন, তাদের বক্তব্য শোনা, বাংলা ইংরেজি আপনি যে ভাষায় করতে চান সেইটা। 3 নাম্বার অডিও রেকর্ড করে সেই অডিও রেকর্ড স্বনির্ধারণী মূল্যায়ন পদ্ধতিতে নিজে যাচাই করা এবং সেখান থেকে ভুল ত্রুটি উঠানোর ব্যাপারে সচেষ্ট হওয়া। চতুর্থ নম্বর হচ্ছে ভিডিও রেকর্ডিং করবেন, ভিডিও রেকর্ডিং করে স্বনির্ধারণী মূল্যায়ন পদ্ধতি ফলো করে নিজেরা আবারও যাচাই করবেন, নিজের উত্তরণের পদ্ধতি বের করবেন। এবং 5 নম্বর হচ্ছে আয়নার সামনে কথা বলা। ভালো থাকবেন, দেখা হবে, কথা হবে আবারও। যাওয়ার আগে আরেকটা বিষয় বলে নিই, সেটা হচ্ছে যে আমার এই ফিচার বা এই আর্টিকেলটা আজকে যে বিষয়গুলো নিয়ে কথা বললাম এটা আপনারা পাবেন সময়ের কণ্ঠস্বর পত্রিকায় 9 তারিখে লাইফ স্টাইল যেই ওনাদের ক্যাটাগরি আছে সেই ক্যাটাগরিতে আপনারা এই কথাগুলো গুছিয়ে পেয়ে যাবেন। যদি চান তাহলে ওখান থেকে কেউ পড়ে নিতেও পারেন। আর এই ভিডিও যারা দেখছেন তাদেরকে আবারও মোবারকবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।